মোহাম্মদ সাদিকুল ইসলামকে সামনে আসার জন্য অনুরোধ করছি। চতুর্থ শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। চতুর্থ শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ, মাশাআল্লাহ। এরপরে ধারাবাহিক তৃতীয় স্থান, তৃতীয় স্থান তৃতীয় শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাদ। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাদ। যাদের নাম ঘোষণা হচ্ছে তোমরা আস্তে আস্তে সামনে চলে আসবে। দ্বিতীয় স্থান অধিকার করেছে, হ্যাঁ তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রবিউস সানি। রবিউস সানি সামনে আসো। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু সোয়াইব। আবু সোয়াইব প্রথম স্থান মোহাম্মদ আবু সোয়াইব, মাশাআল্লাহ। দ্বিতীয় শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তকি। তৃতীয় স্থান মোহাম্মদ তকি, তৃতীয় স্থান মোহাম্মদ তকি। দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান মোহাম্মদ তাহমিদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তাহমিদ। তাহমিদকে সামনে আসো। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফারহান। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ফারহান, মাশাআল্লাহ। ছোট্ট বাচ্চা, তার সামনে আসো। প্রথম শ্রেণী প্রথম শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবরার। আবরার, হ্যাঁ হ্যাঁ, কে এটা আসতেছে? দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান লাবিব আব্দুল্লাহ। দ্বিতীয় স্থান লাবিব আব্দুল্লাহ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইউসুফ। প্রথম শ্রেণীর প্রথম স্থান মোহাম্মদ ইউসুফ।
প্রথম শ্রেণীর প্রথম স্থান মোহাম্মদ ইউসুফ। শিশু শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু বকর। শিশু শ্রেণীর প্রথম তৃতীয় স্থান মোহাম্মদ আবু বকর। শিশু শ্রেণীর আবু বকরকে শিশু শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবিদ হাসান। দ্বিতীয় স্থান মোহাম্মদ আবিদ হাসান। প্রথম স্থান মোহাম্মদ ইয়ামিন। প্রথম স্থান মোহাম্মদ ইয়ামিন। শিশু শ্রেণীর প্রথম স্থান মোহাম্মদ ইয়ামিন। সর্বশেষ হিফজি বিভাগ তৃতীয় স্থান অধিকার করেছে হিফজ বিভাগ থেকে হিফজুল কোরআন বিভাগ, এর থেকে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহমান। তৃতীয় স্থান মোহাম্মদ আব্দুর রহমান। দ্বিতীয় স্থান মোহাম্মদ রিদওয়ান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রিদওয়ান। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মেরাজ মেরাজ হিফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মেরাজ। আলহামদুলিল্লাহ, আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এই পর্যন্ত এখানেই সমাপ্ত হলো। এখন সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করব আমাদের এলাকার ইমাম ও খতিব হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি ইমরান হোসেন সাহেবকে সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা পেশ করার জন্য অনুরোধ করব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات وأن لهم أجرا كبيرا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে জোহরের নামাজের পরে একটি কোরআনের মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে এখানে অনেক সময় যাবৎ সবাই বসা আছি, খাবারের পূর্ব মুহূর্তে এত কথা শুনতেও মজা লাগার কথা না, তারপরেও আমরা শুনতেছি কোরআনের মহাব্বতে, কি বলেন? তো এখন ইনশাআল্লাহ কথা শেষ হয়ে যাবে, এরপরে হুজুর আমাদের মাঝে সবক প্রদান করবেন। তার পূর্বে আমি অল্প সময় আপনাদের সম্মুখে কিছু কথা বলি যে আজকে যে কোরআনের সবক বাচ্চারা নিতেছে, এই কোরআনটা কতটুকু দামি আমরা একটু বুঝি। স্বাভাবিক ভাষায়, কোরআন হাদিসের ভাষায় তো আমরা বুঝলামই, কিন্তু আমাদের গ্রামের যে পরিস্থিতি পরিবেশ, এই দিক থেকে আমরা একটু বুঝি কতটুকু দামি। আমরা দেখি এই যে কোরআনটা, কোরআনের মধ্যে বাজারে গেলে তিরিশ টাকা গজের কাপড় পাওয়া যায়, অথবা মহিলারা দেখবেন মেক্সি বানায়, অথবা শরীরের বিভিন্ন ধরনের জামা কাপড় বানায়। জামা কাপড় বানায় যে কাপড়টা বেশি হয়, স্বাভাবিকত এই কাপড়টা দিয়া ঘর বসে, এইটা করে ওইটা করে, একদম নিম্নমানের কাজ করে। এই বেশি কাপড় দিয়া, বেশি একটু কাপড় দিয়া যখন কোরআনের গিলাফ বানায়, এই গিলাফটা যখন বানায় কোরআনের সাথে জড়ায় দেয়, তখন এটার দাম অন্যান্য জিনিসের থেকে বেশি না কম? এটা কিন্তু মাটিতে পড়তে দেয় না। আরো একটা ভাষায় বোঝায়, বাংলাদেশের মধ্যে যত ধরনের কাঠ গাছ আমরা দেখি, যে গাছ থেকে কাঠ হয়, যার কোনো মূল্য নাই, কাঠ হয় না। মনে করেন আমরা কাঠ, আমরা কথায় কথায় বলি আমরা কাঠের ঢেকি, ঠিক আছে, কারণ এটা দিয়ে কোনো কাঠ হয় না। এই কাঠ দিয়া যখন আপনি একটা রেহাল বানাবেন, এই কাঠের কোনো মূল্য নাই। এই কাঠ দিয়ে যখন একটা রেহাল বানাবেন, এটার মধ্যে যখন কোরআন রাখবেন, কোরআন রাখার আগ পর্যন্ত এই কাঠকে আপনি যা ইচ্ছা তা করতে পারছেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আপনি রেহাল বানাইলেন আর এটার মধ্যে কোরআন রাখলেন, তাইলে এই কাঠের মূল্য কতটুকু? এই কাঠকে আপনি জমিনে বা পায়ের সাথে লাগতে দেন না, এটাকে আপনি বুকে ধারণ করেন। কেন? এটা কোরআনের সাথে রাখছেন। তাহলে যেই সিনায় কোরআন ঢুকেছে ওই সিনার দাম কতটুকু? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। ওলামায়ে কেরামগণ কথা অনেক বলে ফেলছেন, শুধু অল্প কিছু কথা বলা। যে আল্লাহ রাসূল বলছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। অন্য কোনো গ্রন্থ বলে নাই, অন্য কিছু বলে নাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্য কোনো কিছু বলে নাই। তোমাদের মধ্যে সর্বোত্তম কারা? যারা কোরআন শিখে এবং শিখায়। তো এই কোরআন শিখার পিছনে এবং শিখানোর পিছনে অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। একটা হাফেজ হওয়া, কোরআন শিখা এত সহজ কথা না। আপনারা দেখবেন স্বর্ণকাররা যখন স্বর্ণ বানায়, স্বর্ণটাকে প্রথম অ্যাসিড দিয়া গলায়, গলানোর পরে এটাকে ডাইসে দেয়, মেশিনে দেয়, কত ভাবে কত সিস্টেম করে বানায়। এমনি এমনি স্বর্ণের দাম কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা না।
স্বর্ণের ভরি এক লক্ষ ষাট হাজার টাকা এমনি এমনি না, লোহা দিয়া বানাইলে এত দাম হবে না, স্বর্ণ দিয়া বানাইলে যে দাম হবে। কারণ এটাকে ওই রকম ভাবে জ্বালানো হয়েছে, ওই রকম ভাবে পুরানো হয়েছে, ওইটার পিছনে মেহনত করা হয়েছে। এজন্য ছাত্ররা মেহনত করবে, ওস্তাদরা মেহনত করবে, পাশাপাশি আমরা যারা গার্জিয়ান আছি আমরাও আমাদের সন্তানদের কোরআন যাতে করে পড়তে পারে, সিনায় ধারণ করতে পারে, এজন্য আমাদেরকেও মেহনত করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। এজন্য মেহনতের কয়েকটা দিক আছে। আমরা সন্তানদেরকে সহযোগিতা করব এবং মাদ্রাসার পিছনে সব সময় আমরা নিগরানি করব যে মাদ্রাসাটা কি চলতেছে কি চলতেছে না। কারণ দেখেন, আপনি সব জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গায় আপনি সহযোগিতা করলেন, আপনার সহযোগিতা ভেস্তে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কোরআন, একটা বাচ্চা কোরআন শিখা এবং শেখানোর পিছনে যদি আপনি মেহনত করেন, তাহলে এই প্রচেষ্টা, আপনার সহযোগিতাটা, প্রচেষ্টাটা, আপনার চিন্তা চেতনাটা যেটা এটার পিছনে ব্যয় করলেন, এটা কোনোদিনও নষ্ট হবে না। কারণ আপনার চিন্তাটা একটা ভালো মানুষ, পৃথিবীর সবচেয়ে উত্তম মানুষ গড়ার জন্য ব্যয় হয়েছে। আল্লাহ রসুল বলছেন না, সবচেয়ে উত্তম মানুষ তারা যারা কোরআন শিখে শিখায়। তাহলে আপনার চিন্তাটা, আপনার সহযোগিতাটা, আপনার টাকাটা সব ব্যয় হয়েছে কার পিছনে? একটা উত্তম মানুষ গড়ার জন্য। তাহলে আমরা সবাই চাইতো যে দুনিয়াতে কোরআন শিক্ষা একটা উত্তম মানুষ হোক। কে কে চাই? হাত তুলে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলের হাতকে কবুল করুন, সকলে বলে আমিন। একটা ছোট্ট ঘটনা শোনায়া তারপরে আমি আমার কাজ শুরু করতেছি। ছোট্ট ঘটনা হলো, মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাবের বারো হাজার চারশত বিরাশি নম্বর হাদিসের মধ্যে আসছে। হাদিসের বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রহমতুল্লাহ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা, একজন গরিব সাহাবী আসছে, আয়েশা বলতেছে, আল্লাহর নবী, আমার যে বাড়িটা আছে, বাড়ির যে সীমানা, সীমানার ভিতরে আমার যে প্রতিবেশী আছে তার বাগানের একটা খেজুর গাছ আমার সীমানার ভিতরে ঢুকছে। এখন আমরা দেখি না অনেক সময় গাছ বাঁকা গাছ হয়, খেজুর গাছটা বাঁকা ছিল। এখন আল্লাহ রসুলের কাছে এসে বলছে, আল্লাহর নবী, এই গাছটা বাঁকা হইয়া আমার সীমানার ভিতরে ঢুকছে, এখন আমি চাইতেছি আমার পুরা বাড়ির সীমানাটাকে দেওয়াল দিয়া বেষ্টন করতে, এখন তার গাছের কারণে আমি পারতেছি না। ওগো আল্লাহর নবী, আপনি যদি তাকে একটু বলে দেন সে যেন গাছটা আমাকে দিয়ে দেয়, সে যেন গাছটা আমাকে দিয়ে দেয়, কারণ আমি গরিব মানুষ, তার কাছ থেকে গাছ কেনার সামর্থ্য আমার নাই। আল্লাহ রসুল তাকে ডাকলেন, তুমি আসো। ডাকাইলেন, যখন আসছে তখন বলছে যে তুমি তোমার এই ভাইকে তোমার খেজুর গাছটা দিয়ে দাও, বিনিময়ে তোমার জন্য আমি জান্নাতে একটা খেজুর গাছের জিম্মাদার হব। এই কথা যখন বলছে, ওই লোক কিছুতেই রাজি হয় না। কারণ ওই লোক বলতেছে বাগানের মধ্যে যে উত্তম খেজুর গাছগুলো আছে তার মধ্যে সবচেয়ে দামি খেজুর হলো এটা, এটা আমি কোনোদিনই দিতে পারবো না।
জান্নাতে খেজুরের জিম্মাদার হবেন কে? আল্লাহ রসুল। আল্লাহ রসুল নিজে জিম্মাদার হবেন একটা খেজুর গাছ। এই কথা রাজি হইল না, কপাল পোড়া। পাশ থেকে আবু দারদানা, আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা সাহাবীর নাম, এই সাহাবী মসজিদের বাহির থেকে শুনতেছেন কথাগুলো। যখন ওই লোক রাজি হইল না, ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে সে বাড়িতে চলে গেছে। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাথে সাথে তার পিছনে পিছনে তার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে ওই লোককে যায় বলতেছে, হে কপাল পোড়া লোক, তোমাকে আল্লাহর রাসূল এত বড় অফার দিছে, তুমি রাজি হইলে না। তোমাকে যেই অফারটা দিছে আল্লাহ রাসূল, ওই অফারটা আমার দরকার। বলে কি? বলে অফারের সিস্টেমটা হলো যে আমার মদিনার মধ্যে ছয় শত খেজুর গাছ, আবার ভিতরে ভিতরে একটা মিষ্টি পানির ঝর্ণা, মিষ্টি পানির কূপ আছে। আপনারা জানেন আরব দেশে কিন্তু সহজে মিষ্টি পানি পাওয়া যায় না। মিষ্টি পানির কূপ আছে ওই খেজুর বাগানের মাঝখানে। আবার ওইখানে একটা বাংলো আছে যেখানে থাইকা খেজুর টেজুর খাওয়া যায়, মানে ওইখানে থাকা টাকা যায় মানুষ নিয়ে, একটা বাংলো আছে। তাহলে ওই খেজুর বাগানের দাম কত হবে? ছয়শত খেজুর গাছ, মদিনার খেজুর। এত কিছুর পরে ওই ওই আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি তোমার সাথে একটা বিনিময় করতে চাই। বলে সেটা কি? আমার ওই ছয়শত খেজুর গাছের যে বাগানটা আছে, এই বাগানটার বিনিময়ে আল্লাহ রসুল যে তোমার সাথে ওই যে একটা খেজুর গাছের জন্য জান্নাতের খেজুর গাছের বিনিময় করতে চাইছিলেন, তোমার খেজুর গাছটা যেটা অন্য মুসলমান ভাইয়ের সীমানার ভিতরে প্রবেশ করছে, আমি ওই খেজুর গাছটা কিনতে চাই। সুবহানাল্লাহ, ছয়শত খেজুর গাছের বিনিময়ে একটা খেজুর গাছ কিনতে চাই। ওই লোক বলতেছে, এই মিয়া তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বলে আমার মাথা খারাপ হয় নাই, মাথা খারাপ তোমার হয়েছে। দুনিয়ার এই ছয়শত খেজুর গাছ দিয়ে আমি কি করব? আমার দরকার জান্নাতের একটা খেজুর গাছ। সুবহানাল্লাহ, একটা খেজুর গাছ দরকার। ওই লোক পরিশেষে ছয়শত খেজুর গাছের বিনিময়ে তার কাছে আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই খেজুর গাছটা বিক্রি করলেন। দৌড়ে আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আমি অমুকের কাছ থেকে এই খেজুর গাছটা ক্রয় করছি, এখন আপনি যদি বলেন আমি আমার এই ভাইকে এই খেজুর গাছটা দিয়ে দিই। আল্লাহ রসুল বললেন, দিয়ে দাও। আল্লাহ রসুলের ইশারায় যখন ওই সাহাবী খেজুর গাছটা ওই মুসলমান ভাইকে দিয়ে দিল, আল্লাহ রসুল বললেন, সাথে সাথে বললেন, তোমরা জেনে রাখো, আমি আবু দাহদার জন্য আবু দাহদার জন্য একটার কথা বলছিলাম, খেজুর গাছের কথা, একটা নয় দুইটা নয়, কোটি কোটি খেজুর গাছ এই আবু দাহদার জন্য জান্নাতে অপেক্ষা করছে।